নীরবতা, চুপ থাকা, কম কথা বলা, শব্দ তিনটি, কিন্তু অর্থ একটাই, সমাধান, সমস্যার সমাধান। প্রত্যেকটা মানুষের জীবনে এমনও কিছু পরিস্থিতি আসে, এমনও কিছু সময় আসে যখন চুপ থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। তোমার কাছে অনুরোধ করব, জীবনের এই পাঁচটি সময়ে একটু চুপ থাকার চেষ্টা করো, একটু কম কথা বলার চেষ্টা করো। নাম্বার ওয়ান, তুমি যখন অনেক বেশি রেগে থাকো বা অনেক বেশি রেগে যাও, যখন আমাদের রাগ আমাদের নিয়ন্ত্রণে থাকে না, তখন চুপ থাকাটা অনেক বেশি প্রয়োজনীয় হয়ে ওঠে। কারণ আমরা আমাদের রাগের মাথায় এমন কিছু বলে ফেলি যেটা অপরের কষ্টের কারণ হয়ে ওঠে, অপরের মনের কষ্টের কারণ হয়ে ওঠে। আর সত্যি বলতে এই পৃথিবীতে কথার থেকে বিষাক্ত কিছু হতে পারে না, কারণ কথা শরীরকে নয়, বরং আমাদের মনকে আঘাত করে। সত্যি বলতে রাগ খুব একটা সুবিধের জিনিস নয়। এটার মাধ্যমে কোনো উপকার হয় কিনা আমার জানা নেই, কিন্তু এটা আমাদের অনেকগুলো ক্ষতির কারণ হয়ে ওঠে। দেখেন, যখন কোনো সিচুয়েশন, আমার পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকে না, তখন আমাদের মাথা গরম হয়ে যায়, আমরা অনেক বেশি রেগে যাই এবং এটার ফলে সমাধান সমাধান পরিবর্তে সমস্যা আরো বেশি বেড়ে যায়, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাই যখন তুমি অনেক বেশি রেগে যাও, যদি কোনো রাগ কমানোর কৌশল জানা থাকে তাহলে সেটা অবলম্বন করো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সঠিক সমাধান হচ্ছে চুপ থাকার চেষ্টা করো, নিজের উপর কন্ট্রোল আনার চেষ্টা করো, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করো, কম কথা বলার চেষ্টা করো, অন্যকে অভিযোগ করা বন্ধ করো। নাম্বার টু, যখন তোমার সামনের জন তোমার কথার মূল্য বুঝে না, তোমার শব্দের মূল্য বোঝে না, তোমার কথার গুরুত্ব বোঝে না, তখন মানুষকে বেশি বোঝাতে যেও না, চুপ থাকার চেষ্টা করো, একটু নীরবতার বজায় রাখো। কারণ চিৎকার করে নিজেকে প্রমাণ করা যায় না, নির্দোষ প্রমাণ করা যায় না। জীবনের অনেক পর্যায়ে এমনটা হয়ে থাকে যে মানুষ আমাদের গুরুত্ব দিচ্ছে না, আমাদের কথার গুরুত্ব দিচ্ছে না, তখন নীরব থাকাটা প্রয়োজনীয়। কারণ নীরব মানুষকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়। যখন কোনো ব্যক্তি থেমে থেমে কথা বলে তখন সে ভাববার সুযোগ পায়, কিছু বলার আগে একটা নির্দিষ্ট বিষয় নিয়ে ভাববার কিঞ্চিত সময় পায় এবং সে মূল্যবান কথাটাই বলে যেটা প্রয়োজনীয়। তাই চুপ থাকো, সময় নাও। আমি একটা কথাই প্রায়ই বলি, যে নীরবতা কোনো দুর্বলতা নয়, কম কথা বলা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা আর্ট যেটা সবাই পারে না। আর একটা কথা মনে রেখো, যারা তোমাকে বোঝে না তাদের কথা হাজার চেষ্টা করেও বোঝাতে পারবে না। যে বুঝতে চায় না তাকে তুমি কখনোই বোঝাতে পারবে না, কিভাবে বোঝাবে? তাই বৃথা চেষ্টা করো না, পরিস্থিতি তৈরি করো, সময় নাও, নিজেকে প্রয়োজনীয় করে তোলো। প্রয়োজনে মানুষ অনেক আপন হয়। সত্যি বলতে তুমি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলো না, কেন মানুষ তোমাকে গুরুত্ব দেবে, কেন তোমাকে কথার মূল্যায়ন করবে? যদি তুমি নিজের জায়গাটা একটু পাকাপোক্ত করতে পারো তখনই তো করবে। যদি তুমি নিজের অবস্থানকে জাহির করতে পারো তখনই তো করবে। যদি তুমি নিজেকে সেই স্থানে নিয়ে যেতে পারো তাহলে করতে বাধ্য হবে। একটা কথা মনে রেখো, মানুষ মানুষকে যতটা ভালোবাসে তার চেয়ে হাজারো গুণ বেশি তার অবস্থানকে ভালোবাসে, তার যোগ্যতাকে ভালোবাসে, তার স্ট্যাটাসকে ভালোবাসে। তাই নিজের জায়গা তৈরি করো, নিজের অবস্থান তৈরি করো এবং সর্বোপরি নিজেকে সময় দাও, নিজেকে সেই স্থানে নেওয়া যাওয়ার চেষ্টা করো, সময়টাকে সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার করার চেষ্টা করো, কারণ এই সময়ই তো সবচেয়ে বেশি সম্পদ। এই সময় তো সবচেয়ে বেশি সম্পদ, যে সম্পদের ব্যবহার করে এমন কিছু করা যেতে পারে যেটার জন্য মানুষ আমাদেরকে ভালোবাসবে, যেটার জন্য মানুষ আমাদেরকে গুরুত্ব দিতে বাধ্য হবে। আবারও বলছি, যারা তোমাকে বোঝে না বা বুঝতে চায় না তাদেরকে জোর করে বোঝানোর বৃথা চেষ্টা চালিও না। পরিস্থিতি তৈরি করো, প্রয়োজনীয় হয়ে ওঠো, নীরব থাকো, চুপ থাকো।